ভাষা পেলাম, কিন্তু কেড়ে নেওয়া হলো মানবতা, কেড়ে নেওয়া হলো স্বপ্ন, সমান অধিকারের দাবি। আমরা চেয়েছিলাম গণতন্ত্র, কিন্তু শাসকের শোষণে তা হয়ে উঠল বধ্যভূমির রূপরেখা। আমরা চেয়েছিলাম ন্যায্যতা, উত্তরে এসেছিল গুলি, থাপ্পড় আর অবজ্ঞার নীরব বিস্ফোরণ। আমরা চাইলাম আলো, বদলে দেওয়া হলো কারফিউ। আমরা চাইলাম সমতা, নামানো হলো বন্দুকের জবাব। আমরা মানুষ ছিলাম, তারা দেখেছে কেবল সংখ্যা। আমরা বলেছিলাম ভাষা, তারা শুনেছে বিদ্রোহ। তারপর রেসকোর্স ময়দান থেকে ডাক আসলো মুক্তিযুদ্ধে। সেই ডাকে কৃষক উঠে দাঁড়ালো, শ্রমিক হয়ে গেল যোদ্ধা, ছাত্র হয়ে গেল আগুন।
কলের চাকা থেমে গেল, কলম ফেলে হাতে উঠল লাল সবুজের প্রত্যয়। শব্দের নিচে চাপা পড়ল না সেদিন জনতার গর্জন।
এক একটি ঘরে মোমবাতি নয়, জ্বলেছিল স্বপ্ন, জ্বলেছিল প্রতিজ্ঞা। রাত্রি সেদিন নিঃশব্দ ছিল না, প্রতিটি নিঃশ্বাস ছিল প্রতিরোধ। নীরবতা ভেঙে একটি জাতি উচ্চারণ করেছিল কেবল নিজের নাম। কিন্তু তবুও
তবুও কেউ অস্ত্র হাতে নেয়নি প্রথমে, কেবল তাদের চোখেই দেখা যাচ্ছিল বিজয়ের রক্তাক্ষর। যখন ট্যাঙ্কের নিচে পুড়িয়ে গেল ঘর, জ্বলল 20 বছরের সংগ্রাম, ধ্বংস হলো একটি প্রজন্মের নির্ভরতা। মা হারালো সন্তান, শিশু হারালো বুকের উষ্ণতা। তখন কেউ আর পেছনে ফেরেনি, কারণ পেছনে ছিল মৃত্যু আর সামনে একটি জাতির জন্ম। তখন বাংলা মায়ের ছেলেরা কোনো সংগঠন ছিল না, কোনো দলের নাম ছিল না, তারা হয়ে উঠেছিল স্বাধীনতার সমান উচ্চতা।
এই দেশ এক টুকরো মানচিত্র নয়, এই দেশ 30 লক্ষ আর্তনাদের উন্মোচিত ইতিহাস। এই দেশ লাখো মা বোনের অসহায় নীরবতা, ধ্বংসস্তূপে গড়া প্রতিরোধের দুর্গ।
এই দেশ একটি জাতির আত্মত্যাগের নিঃশব্দ শপথনামা।
বন্ধুরা, তারপর পেরিয়ে গেছে কযুগ। স্বপ্ন চুরি হয়েছে বহুবার। যে গণতন্ত্রের বীজ বপন হয়েছিল তার শেকড় যেন পাথরে ঠেকেছে। আজ মুখ খুললেই ষড়যন্ত্রকারী, প্রশ্ন করলেই রাষ্ট্রদ্রোহী। এখন স্বপ্ন দেখাও যেন আরেকটি অপরাধ।
নব্বইয়ের 24-এর ঢাকায় রাস্তায় ব্যারিকেডে আমরা দেখেছি আগুনের চোখ। ছাত্ররা এসেছিল বই হাতে নয়, হাতে শপথ। সেই শপথে জ্বলেছিল এক দেশ, এক প্রজন্ম, এক আকাঙ্ক্ষা। স্বৈর শাসকের টান টান জুতোর তলায় বুক ফাটিয়ে উঠেছিল ছাত্র কণ্ঠ, এবার থামবে না। এই কণ্ঠ শুধু প্রতিবাদের ছিল না, এ ছিল ঘুম ভাঙানো সাইরেন। কাঁদছিলেন মা, কিন্তু চোখে ছিল সম্মান, কারণ তারা জানতেন এই কান্নার পরে আসবে সূর্যোদয়। 24-এর রাস্তায় শুধু বিক্ষোভ ছিল না, ছিল এক নতুন ভোরের মানচিত্র। আর সেই পথেই তৈরি হয়েছিল গণতন্ত্রের আরেক স্তম্ভ।
পানি লাগবে ভাই, কারো পানি লাগবে? পানি ভাই, পানি লাগবে কারো? পানি লাগবে? পানি, পানি লাগবে?
সবাই চলে আসুন 16 শহর।
আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন? 2024 ধানমন্ডি থেকে দোয়েল চত্বর, নীলক্ষেত থেকে শহীদ মিনার, লিংক রোড থেকে পাবলিক ময়দান, পুরনো নাম নতুন যুদ্ধক্ষেত্র। এখানে ছাত্র জনতা আবারও রাস্তায়। কেউ বলেছে রাষ্ট্র কার, কেউ বলেছে এই রাষ্ট্র শুধু গুটি কয়েকের নয়। তারা কেবল নিজের অধিকারের জন্য নয়, তারা রাস্তায় দাঁড়িয়েছে গ্রাম থেকে উঠে আসা কিশোরের জন্য, পাহাড়ে আটকে থাকা মেয়েটির জন্য, সর্বোপরি প্রান্তিক জনের জন্য। অবিচারের বিপরীতে মুগ্ধ, আবু সাইদ, কক্সবাজারের ওয়াসিমদের মতো আরো অনেকে রক্ত দিয়ে লিখে গেছে প্রতিরোধের ইতিহাস।
ফিনিক্স কাঁখি, হ্যাঁ, ফিনিক্স কাঁখির মধ্যে উঠে এসেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সে অসংখ্য যোদ্ধারা, যাদের লড়াই লেখা হয়ে গেছে এই দেশের দেওয়ালে দেওয়ালে। তুষার টাকা বাঁচিয়ে তারা ছেপেছে প্লেকার্ড, হেঁটেছে রাজপথে, রঙে রঙে তুলেছে কণ্ঠের ছবি। কারো ব্যানারে নয়, মানুষের পক্ষে দাঁড়ানোই ছিল আমাদের পরিচয়। তাই
যেখানে অন্যায় সেখানেই প্রতিরোধ, এই ছিল আমাদের স্লোগান।
আমরা কেউ
নেতা নয়, আমরা সবাই মানুষ, মানুষের রাষ্ট্র চাই। যত শেকল বাঁধা হোক, ইতিহাস বলে শেকল ভাঙে ঠিকই।
এই শিকল পরা, এই শিকল পরে শিকল তোদের করব বিকল। এই শিকল পরা, এই শিকল পরা চল, এই শিকল পরা, এই শিকল পরা। তোদের বন্ধ করা আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। বন্ধ করা আশা মোদের বন্দি হতে নয়, ওরে ক্ষয় করতে আসা মোদের সবার বাঁধন ভয়। এ বাঁধন
করে বাঁধন ভেঙে মোরা চল।
শিকল পরা চল, শিকল পরা চল, শিকল পরা চল, শিকল পরা চল, শিকল পরা চল।
এই পথে যদি রক্ত ঝরে, তবে সে রক্ত হবে আগামী সকাল গোনার শুরু, আর এই কান্না হবে বিজয়ের সঙ্গীত, আর এই প্রতিরোধ হবে আগামী ইতিহাসের প্রথম পৃষ্ঠা।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার চারিদিকে যাই, আমি রক্ত বিকলা রক্ত, আমি শান্তি, আমি ছায়াবল, আমি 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 তাই করি ভাই যখন চাহে মুক্তা, করি শত্রুর সাথে গড়াগড়ি, আমি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ছড়িয়ে ধরি আমি শাসন শাসন আমি চির উন্নত মম শির। আমি বিশ্বতরণের নৌকায় মানব।
মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো চঞ্চল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো চঞ্চল, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম, মোরা ঝঞ্ঝার মতো উদ্যম।
এত মৃত্যু, এত সংগ্রাম, এত আশা, এত শপথ, আমরা কি হারিয়েছি?
না, আমরা জেগেছি। একদিন সেই বাংলাদেশ আসবেই যেখানে জাতি নয়, গুণে হবে পরিচয়, যেখানে শিক্ষা হবে আলো আর রাষ্ট্র হবে মায়ের মতো।
আজ জুলাই, ইতিহাসের গ্রীষ্মে ঘাম ঝরে পড়ে যে মাটিতে, সেখানেই জন্ম নেয় স্বাধীনতা। তাই
বলি, জয় হোক মানুষের, জয় হোক সত্যের, শেকল ভাঙো, দেশ জাগো।
সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে গণসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে গণসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন ছেঁড়া হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে গণসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে গণসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।